নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম। আজকে যাব দিদির বিয়ের কেনাকাটা করতে। তো চলো ঝটপট করে আমি রেডিটা হয়ে নিই, আর ও এখন রেডি হচ্ছে, আমিও রেডিটা হয়ে গেছি। তো তারপর আমরা কিন্তু এবার চলো বেরিয়ে যাব, কারণ পুরুলিয়া যাব একটু রাস্তা নয়, অনেকটাই রাস্তা। আর তার মধ্যে থেকে আজকে ওয়েদারটা এতটা খারাপ যে সেটা কী আর বলবো, সেটা তোমরা দেখতেই পাবে যে ওয়েদারটা কতটা খারাপ। দেখো রাস্তার মধ্যে কিন্তু পুরো একদম অন্ধকার অন্ধকার লাগছে, মানে কুয়াশাতে পুরো একদম ভর্তি। তো কি চলো এখন যাওয়া যাক পুরুলিয়ার দিকে, আর বাদবাকি সব কিছুই বলবো তোমাদের আস্তে আস্তে। তো এখন আমরা পৌঁছে গেছি পুরুলিয়ার ওভারব্রিজে। তো ওভারব্রিজ থেকে আর অল্প একটু টাইম লাগবে, মিনিট 10 মতো লাগবে। তো চলো আমরা কোথায় যাচ্ছি সেটাও তোমরা এক্ষুনি জানতে পারবে, পুরুলিয়ার কোন জায়গাতে যাচ্ছি। তো হ্যাঁ, আমরা এসেছি সঙ্গম শাড়ি সেন্টারে। বরাবর আমি কিন্তু এখান থেকেই শাড়ি কিনি, তো ভাবলাম যে দিদির বিয়ের কেনাকাটাটা চলো এখান থেকেই করা যাক। তো সেই ভেবে কিন্তু আমরা দুজনা এইখানেই চলে এসেছি। আর আমাদের কি সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছে দেখো, মানে আমরা যেরকম ঠিক বলেছিলাম যে সিল্কের মধ্যে হবে, একটু ভালো কোয়ালিটি, তো সেরকম অনুযায়ী কিন্তু আমাদেরকে শাড়ি দেখাচ্ছে। তো শাড়ি অনেকগুলোই নিয়েছি, সেটার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি সবার শেষে তোমাদের দেখাবো। তো ওখান থেকে বিলটা করে আমরা চলে এসেছি একটা স্যালনে, যেটা হচ্ছে ও চুল দাড়ি কাটাচ্ছে, কারণ কালকে দিদির বিয়ে। তো তারপর আমরা ওখান থেকে চলে এসেছি এখানে খাবার খেতে। তো একটা হোটেলে আমরা ঢুকেছি, তো এখান থেকেই কিন্তু খাবারটা খাবো। ভাত নয়, নর্মাল রুটি, চিকেন এইসবই খাবো। তো তার মধ্যে থেকেও কি আসছে না আসছে মেনুতে সেটা তোমরা দেখতেই পাবে। আর আমি জানি না কেন এরকম হচ্ছে, মানে কপালের মধ্যে দেখতে পাচ্ছ তো একটা বড় পিম্পল হয়ে গেছে, তো ওটার তো কিছু করার নেই, সামনে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি হলে যা হয় আর কি, ওটা হতেই হবে। সঙ্গে শরীরটা একদম ভালো নেই, মানে একদম ঠান্ডা লেগে অস্থির হয়ে গেছি আমি। তো বাইরের ভিউটা কিছুটা এরকম ছিল, আর সামনের দিকটাও ঠিক এরকমই ছিল। আর দেখো পিছন দিকে টেডিটা কী সুন্দর তাকাচ্ছে, তো ওর জন্যই কিন্তু বিশেষ করে আমার এই জায়গাতে ভিডিও করা। তো খাবার প্রায় আসছে বললেই চলে, কারণ অর্ডার নিয়ে চলে গেছে। তো তারপর দেখো এখানে কি কি নেওয়া হয়েছে। আমি নিয়েছি বাটার রুটি, সঙ্গে হচ্ছে চিকেন কষা। চিকেনটা সেম রেখেছে, বাট রুটিটা কিন্তু ও নর্মাল রেখেছে, কারণ হচ্ছে ও বাটার খুব একটা পছন্দ করে না, তো সেই জন্য আর কি। এখানে দেখো খাওয়া দাওয়াটা শুরু করে দিয়েছি। আর হ্যাঁ, স্যালাড ছিল আর চাটনি ছিল, তো সেই সব দিয়ে কিন্তু একদম দৌড়ে মুচড়ে খাচ্ছি, কারণ আমার প্রচণ্ড খিদে লেগেছে, সঙ্গে আমার শরীরটাও মানে মোটামুটি একটা ভালো নেই, তো ঠান্ডা লেগে গেছে, এইটারই প্রবলেম, অন্য কিছু নয়। তো সেই জন্যই আর কি, আর কি বলবো, মানে এতটা দারুণ ছিল চিকেনটা, অসাধারণ, কিন্তু কি সব কিছু মিলিয়ে মিশিয়ে আমরা খেয়ে নিয়েছি।
যত যা কিছু কিনেছি সমস্ত কিছু আমার এই ব্যাগটার মধ্যে আছে। তো একে একে চলো আমি ব্যাগটা খুলে তোমাদের দেখাই যে কি কি কিনেছি, কি কি আছে ভেতরে।
ফার্স্ট হচ্ছে এই শাড়িটা দিদির জন্য নিয়েছি। এই যে দেখো, এটা এই শাড়িটা নিয়েছি। তো এটা একটা গেল। সেকেন্ড আমি একটা সুতির শাড়ি দেখাচ্ছি। এই যে এই শাড়িটা, এই শাড়িটা কিন্তু আমার পুজোর ভ্লগে তোমরা দেখেছো অলরেডি, কারণ এই সেম শাড়ি আমারও একটা আছে। তো যেহেতু আমি নিয়েছি, আমার খুব পছন্দ এই শাড়িটা, তো আমি ভাবলাম দিদির জন্য এই সেম শাড়িই নিই। তো নেক্সট যে শাড়িটা নিয়েছি সেটা হচ্ছে, কালারটা জাস্ট দেখো, কালারটা তো অসাধারণ, অসাধারণ কালার, সঙ্গে ডিজাইনটা ট্রেন্ডিং কথা, জাস্ট ওয়াও। দেখো এই যে কেমন লাগছে অবশ্যই জানিও। এই দুটো শাড়ির মধ্যে কোনটা বেশি ভালো লাগছে জানিও। দুটো কিন্তু প্রায় সেম, একদম সেম আছে। তো আমরা কিন্তু ডিজাইনটা মোটামুটি সেমের মধ্যেই নিয়েছি, কালারটা কেবল আলাদা নিয়েছি। কারণ হচ্ছে আমার শাশুড়ি মা আর আমি যাকে মাসি বলি, মাসি মানে আমার ছোটো কাকা শ্বশুরের বউ, তো ওনারা হচ্ছেন দু বোন আর এই মেজো মাসি, তো দু বোনে ওনার দিদির মেয়েকে দেবেন, তো সেই জন্যই আর কি একই রকম নিয়েছি। আর বাজারটা আমিই করেছি সম্পূর্ণটাই, তো আমি পুরোটাই আমার নিজের পছন্দ মতোই নিয়েছি। তো দুটো শাড়ি গেল। নেক্সট দেখাচ্ছি একটা সুতির শাড়ি। এই দেখো, সুতির শাড়িটাও কিন্তু দেখে খুব পছন্দ হয়েছে, আর পছন্দ হয়েছে আর নিয়ে নিয়েছি। এই দেখো, এটা হচ্ছে সুতির শাড়িটা। এই দুটো সুতির শাড়ির মধ্যে কোনটা বেশি ভালো লাগছে জানিও। তো সুতির শাড়িগুলো গেল। আরও এই একটা শাড়ি এখানে আছে, এটাও হচ্ছে আমাদের দিদিকে দেওয়ার জন্যই নেওয়া হয়েছে। তো এটা আমাদের একটু ভালোভাবে দেখাই। এটা আর এটা কালারটা কিন্তু অনেকটাই আলাদা। আমি ভেবেছিলাম হয়তো বা সেম সেম হয়ে গেছে, কিন্তু না, দুটোর আকাশ পাতাল তফাৎ। তো এটাও কিন্তু আমরা দিদির জন্যই নিয়েছি। এই শাড়িটাও কিন্তু দারুণ, এটার কালারটাও খুব সুন্দর। এই যে দেখো, তো এটা একটা গেল। দিদির জন্য শাড়ি এইগুলোই ছিল। আর এবার আমি শপিংয়ে গেছি, আমি কিছু নেবো না এমনটা হয়, তো আমিও একটা শাড়ি নিয়েছি।
এই যে এই শাড়িটা আমি নিয়েছি, এটা যে কী শাড়ি আমি সত্যি কথাই জানি না, আমি নতুন দেখলাম আর দেখে আমার পছন্দ হলো, আমি নিয়ে নিয়েছি বাস। এটার নাম কিন্তু আমি জানি না। আমার মনে হয় না এই শাড়িটা সুতি, এটা একদম পুরো সিল্ক টাইপের। তো ওখান থেকে বললো পিওর সিল্ক না কি, যাই হোক, তো অত আমি জানি না শাড়ির কি নাম, কোনটাকে কি বলে। তো শাড়িটা কেমন অবশ্যই জানিও। আমি আমার জন্য এই শাড়িটাই নিয়েছি। তো আরও একটা পছন্দ হয়েছিল, কিন্তু সেটা যতটা না সুন্দর তার থেকে দামটা একটু বেশি, তো সেই জন্য আমি নিয়ে নিই। যাই হোক, এটা এমনিই নিয়েছি। এই দুটো শাড়ির সঙ্গে আমরা ম্যাচিং করে এই দুটো ব্লাউজ নিয়েছি। এই ব্লাউজটা হচ্ছে এই শাড়ির সঙ্গে একদম ম্যাচিং করে, এই যে ব্লু আছে এখানে ফুলটা, তো সেই জন্য এটা। আর এটার সঙ্গে যে কোনো জিনিসই ভালো লাগবে, তো সেই জন্য এটার সঙ্গে নিয়েছি এই ইয়েলো কালারের ব্লাউজটা। এখানে আরও আছে নর্মাল একদম প্লেন ব্লাউজগুলো, তো এগুলো হচ্ছে ওই সুতির শাড়িগুলোর সঙ্গে। আর একটা আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে এই সোয়েটারটা। এই সোয়েটারটা আমি দিদির বিয়ের জন্যই নিলাম, কারণ আমার কাছে যেটা ছিল সেটা আমার ভালো লাগছে না এখন, তো সেই জন্য আমি এই সোয়েটারটা নিয়েছি। আর হ্যাঁ, দিদির বিয়ে হচ্ছে আগামীকাল, আর আমরা বাজার করেছি আজকে। একটা কালারফুল টিপ নিয়েছি, টিপের পাতা, যেটা আমার খুব দরকার হবে কালকে বিয়ে বাড়িতে গেলে। চুড়ি নিয়েছি দুটো, মোটা মোটা বালাগুলো, এই যে দেখো এরকম ডিজাইনটা আছে, ভালো লাগলো আমার কাছে, তো সেই জন্য আমি নিয়েছি। দোকানদারদের মনে হয় না। আর নিয়েছি এই একটা লিপস্টিক, এটা আর কি দেখাবো, আমি লাগিয়ে এখন দেখাবো না, কারণ এটা ওয়াটারপ্রুফ, এটা কোনো মতেই যাবে না। আমি হাতে একটুখানি লাগিয়েছিলাম, তোমাদের আগেও দেখিয়েছিলাম। এই যে কোথায় কীরকমভাবে দেখাবো, এই জায়গাটাতে এখনও আছে। আমি কতবার ঘষেছি, আমি অনেকবার ঘষে ঘষে তুলেছি, কিন্তু যায়নি, মানে এটা পুরো ওয়াটারপ্রুফ। তারপর আমি জানি না ওখানে গিয়ে খাওয়া দাওয়ার পর যদি চলে যায় তাহলে কিন্তু এই কোম্পানি আমি বদনাম করে দেবো। যাই হোক, কী আর বলবো, কোম্পানির বদনাম তো আমি দেবোই। এটা যদি আমার চলে যায় সব কিছু একদম খাওয়ার সঙ্গে যদি উঠে চলে যায় তাহলে কোম্পানির বদনাম কিন্তু আসছেই। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, আজকে রাতের থেকে আরেকটা ব্লগে শ্যুট করবো, মানে কি নিয়ে যাবো না নিয়ে যাবো, ব্যাগ প্যাকিংটা অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই। এবার আমাকে যেতে হবে রান্না করতে, চলো ভালো থেকো।